ঘোড়ার সংখ্যা মানুষের চেয়েও বেশি। কখনো কি শুনেছেন এমন কোনো দেশ আছে যেখানে মানুষ এখনও প্রাচীন তাঁবুতে বাস করে আর চারদিকে শুধুই প্রকৃতি আর বিস্ময়? সেই দেশেই জন্মেছিলেন সেই ইতিহাসের বিখ্যাত যোদ্ধা, যিনি গড়েছিলেন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য, চেঙ্গিস খান।
চলুন আজ ঘুরে আসি মঙ্গোলিয়া থেকে, যা প্রাকৃতিক, ঐতিহাসিক আর সাংস্কৃতিক বিস্ময়ের দেশ। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করতে।
মঙ্গোলিয়া অবস্থিত এশিয়ার ঠিক মাঝখানে, চীন ও রাশিয়ার মাঝামাঝি। এর রাজধানীর নাম উলানবাটর। এখানেই দেশের অর্ধেক মানুষ বসবাস করে। মোট জনসংখ্যা প্রায় বত্রিশ লাখ, কিন্তু আয়তনে এটি বাংলাদেশের দশ গুণ বড়। এটা বিশ্বের দ্বিতীয় সর্বনিম্ন জনবসতিপূর্ণ দেশ, তবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তৃণভূমি, পাহাড়, হ্রদ, বন আর বিশাল গোবি মরুভূমি মিলে তৈরি করেছে এক অবাক করা ভূপ্রকৃতি। চেঙ্গিস খান আন্তর্জাতিক বিমানবন্দর আন্তর্জাতিক যোগাযোগের প্রধান কেন্দ্র। রেলপথে ট্রান্স মঙ্গোলিয়ান রেলওয়ে এর সঙ্গে যুক্ত, যা রাশিয়া ও চীন পর্যন্ত পৌঁছায়।
মঙ্গোলিয়াকে ডাকা হয় ঘোড়ার দেশ, কারণ এখানে ঘোড়ার সংখ্যা মানুষের চেয়েও বেশি। এখানকার মানুষ শত শত বছর ধরে ঘোড়া ব্যবহার করছে পরিবহন, যুদ্ধ এবং খেলার জন্য। একটা সময় ছিল যখন ঘোড়ার পিঠেই মঙ্গোলিয়ার সৈন্যরা হাজার কিলোমিটার পাড়ি দিয়ে একের পর এক সাম্রাজ্য জয় করেছিল। এখনও শিশুরা ছোটবেলা থেকেই ঘোড়ায় চড়তে শেখে, যেন ঘোড়া তাদের জন্মগত সঙ্গী।
মঙ্গোলিয়ার সবচেয়ে গর্বের নাম চেঙ্গিস খান। চেঙ্গিস খান ইতিহাসের এক কিংবদন্তি নাম। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি একদিকে ছিলেন নির্মম যোদ্ধা, অন্যদিকে একজন দক্ষ সংগঠক, কৌশলী এবং আইন প্রণেতা। তার আসল নাম ছিল তেমুজিন। ছোটবেলায় বাবাকে হারিয়ে অনেক কষ্টে বেড়ে উঠেছিলেন, তবে তার সাহস, কৌশল আর নেতৃত্বে তিনি একত্র করেন বিচ্ছিন্ন গোত্রগুলো, গড়ে তোলেন বিশ্বের সবচেয়ে বড় স্থলভিত্তিক সাম্রাজ্য। বারোশো ছয় সালে তেমুজিনকে চেঙ্গিস খান উপাধি দিয়ে মঙ্গল সম্রাট হিসাবে ঘোষণা করা হয়। তারপর শুরু হয় বিজয়ের ধারা। চীন, মধ্য এশিয়া, পারস্য মানে ইরান, রাশিয়ার অনেক অঞ্চল। কুখ্যাত চেঙ্গিস খানের ঘোড়া, যার পদচিহ্ন ইউরোপের কাছাকাছি পৌঁছে যায়। চেঙ্গিস খানের শাসন ছিল কঠোর কিন্তু দক্ষ। তিনি আইন, ডাক ব্যবস্থা, এমনকি ধর্মীয় স্বাধীনতাও চালু করেছিলেন। আজও তার মুখ সম্বলিত মূর্তি, স্মৃতিস্তম্ভ আর ইতিহাস ছড়িয়ে আছে সারা মঙ্গোলিয়ায়।
মঙ্গোলিয়ায় আজও অনেক মানুষ যাযাবর জীবনযাপন করে। তারা থাকে গের নামে এক ধরনের গোলাকার তাঁবুতে, যা সহজে খুলে আবার অন্য জায়গায় বসানো যায়। ঋতু পরিবর্তনের সাথে সাথে তারা ঘর বদল করে আর পালে গরু, ভেড়া, ঘোড়া, এমনকি উটও। এই জীবন তাদের প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে শিখিয়েছে। মঙ্গোলিয়ার প্রকৃতি বৈচিত্র্যে ভরা। উত্তরে হিমশীতল পাহাড়, দক্ষিণে গরম গোবি মরুভূমি আর মাঝখানে সবুজ তৃণভূমি। শীতকালে তাপমাত্রা নামে মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত। মঙ্গোলিয়া একটি স্থলবেষ্টিত দেশ, যার একটি বড় অংশ উচ্চভূমিতে অবস্থিত। উচ্চতা যত বেশি হয়, তাপমাত্রা তত কম হয়, বিশেষ করে রাতে। মঙ্গোলিয়া তুলনামূলকভাবে উত্তর দিকে অবস্থিত, ফলে সূর্যের তাপ সরাসরি অনেকটা কম পড়ে। আবহাওয়ার প্রকার কন্টিনেন্টাল ক্লাইমেট। মঙ্গোলিয়াতে কন্টিনেন্টাল ক্লাইমেট বিরাজ করে, যেখানে দিনের ও রাতের তাপমাত্রার পার্থক্য অনেক বেশি হয়। গ্রীষ্মে দিনে প্রচণ্ড গরম থাকলেও রাতে দ্রুত তাপমাত্রা নেমে যায়। মরুভূমি ও স্টেপ অঞ্চলে আর্দ্রতা খুব কম থাকে। আর্দ্রতা না থাকলে তাপমাত্রা খুব দ্রুত কমে যায় রাতে। তবুও এখানকার মানুষ প্রকৃতির সাথে খাপ খাইয়ে নিয়েছে তাদের জীবনযাপন। মঙ্গোলিয়া শুধু চেঙ্গিস খানের ইতিহাসেই বিখ্যাত নয়, এটি বিশ্বের অন্যতম প্রাচীন ও রহস্যময় এক জীবাশ্মভূমি হিসেবেও পরিচিত। বিশেষ করে দক্ষিণ মঙ্গোলিয়ার গোবি মরুভূমি একসময় ছিল বিশাল সব ডাইনোসরের আবাসস্থল। আজও এখানে খুঁজে পাওয়া যাচ্ছে লক্ষ লক্ষ বছর আগের ডাইনোসরের হাড়, দাঁত, ডিম এবং পায়ের ছাপ। যেসব ডাইনোসরের জীবাশ্ম মিলেছে: ভেলোসিরাপ্টর, তীক্ষ্ণ নখওয়ালা দ্রুতগামী শিকারী।
প্রোটোসেরাটপস, ছোট মাথা ও শিংওয়ালা ঘাস খাওয়া ডাইনোসর। টার্বোসরাস, টিরেক্সের মঙ্গোলীয় ঘনিষ্ঠ প্রজাতি। ওভির্যাপ্টর, ডিম পাহারা দেওয়া ডাইনোসর।
পৃথিবীর সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত ডাইনোসরের ডিম ও বাসা এই অঞ্চল থেকেই পাওয়া গেছে।
এখানকার প্রধান ধর্ম লামা বৌদ্ধ ধর্ম, যেটা তিব্বতীয় বৌদ্ধ ধর্মের শাখা। তবে অনেকে এখনও মানে শামান ধর্ম, যারা প্রকৃতির আত্মা, আগুন, পানি, পশুদের পূজা করে। তাদের বিশ্বাস, মানুষ আর প্রকৃতি একসাথে মিলেই জীবনের ভারসাম্য রক্ষা করে। মঙ্গোলিয়ানরা খুব অতিথিপরায়ণ। কেউ গেরে এলে দুধ চা বা ঘরের খাবার দিয়ে আপ্যায়ন করেই। রাজধানী উলানবাটরে আছে বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, আধুনিক প্রযুক্তি। যাযাবর এলাকায় চালু হয়েছে মোবাইল স্কুল, যাতে শিক্ষা সবার কাছে পৌঁছয়। তারা ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে এক চমৎকার ভারসাম্য রক্ষা করছে।
মঙ্গোলিয়ার সবচেয়ে বড় উৎসব হল নাডাম। এখানে হয় তিনটি ঐতিহ্যবাহী খেলা, ঘোড়দৌড়, কুস্তি আর তীরন্দাজি। এই উৎসব শুধুই বিনোদন নয়, এটা তাদের ইতিহাস, সংস্কৃতি আর গর্বের বহির্প্রকাশ। এই সময় মঙ্গোলিয়ার শহর আর তৃণভূমির রঙে, গান, নাচে আর প্রাণে ভরে ওঠে।
মঙ্গোলিয়া শুধু একটা দেশ না, এটা এক জীবন্ত ইতিহাস, এক যাযাবর সংস্কৃতির শ্রদ্ধেয় নিদর্শন, এক প্রাকৃতিক বিস্ময় আর এক সাংস্কৃতিক ধারা, যা আজ ও আগের মতোই বেঁচে আছে।
আপনি যদি প্রকৃতি, ইতিহাস আর ভিন্নধর্মী জীবনযাপন জানতে চান, তাহলে মঙ্গোলিয়া আপনাকে ডাকছে। এমনই আরেকটি দেশ ব্রুনাই, যেখানে বিলাসিতা, শান্তি এবং ঐতিহ্য একত্রিত। একটি দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকতা হাতে হাতে চলে। ব্রুনাই নিয়ে একটি ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারেন। ছোট্ট একটি দেশ, কিন্তু তার রাজপ্রাসাদ পৃথিবীর সবচেয়ে বড় প্রাসাদগুলোর একটি, যেখানে সুলতানের বিলাসবহুল জীবন এবং দেশের শান্ত পরিবেশ একে করে তুলেছে পৃথিবীর অন্যতম বিস্ময়কর এক রাজ্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল অজানা বিশ্বকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অজানা জিনিস জানলে জীবনটা একটু বেশি রঙিন হয়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে ফলো দিয়ে রাখতে ভুলবেন না।